দেহের সপ্তচক্র সম্বন্ধে জ্ঞান, সেগুলিকে জাগ্রত করার ধ্যান পদ্ধতি ও সিদ্ধি এবং মহাবিশ্বের সমস্ত শক্তির কেন্দ্র হল শরীরের সাতটি চক্র। জাগতিক সমস্ত বস্তু থেকে বিচ্ছিন্ন হয়ে শরীরকে সুস্থ রাখা এবং আধ্যাত্মিক চিন্তার উদ্ভবের জন্য যোগশাস্ত্রে যে ক্রিয়া বর্ণনা আছে তাকেই চিত্তবৃত্তি নিরোধ ক্রিয়া অর্থাৎ মনকে চঞ্চলতা থেকে নিবৃত্ত করার প্রক্রিয়া বলা হয় এবং সেই সমস্ত প্রক্রিয়াগুলো শাস্ত্রের অন্তর্ভুক্ত, যার মধ্যে ধ্যান যুগ, ভক্তি যুগ, সংস্কৃতি যুগ, যোগ যুগ এবং প্রেম যুগ অন্তর্ভুক্ত। যোগশাস্ত্রে মনকে বিভ্রান্ত থেকে রক্ষা করার জন্য শরীরে থাকা এই সাতটি চক্রের উপর ধ্যান করা হয়। চক্র ধ্যানের মধ্যে কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় এবং এই শক্তি জাগ্রত হয়ে সমস্ত চক্রকে ভেদ করে, অর্থাৎ চক্রগুলিকে জাগ্রত করে। এর ফলে আমাদের মন স্থির হয়ে যায় এবং তার মধ্যে আধ্যাত্মিক শক্তির উদ্ভব হয়। শরীরে থাকা এই চক্রগুলি শক্তিপুঞ্জ বা কোনো দৈবিক জ্যোতির সাথে সম্পর্কিত, সাধারণত প্রাচীন দেবদেবীর পিছনে দেখা যায়। আর এই অলৌকিক আলোকে আভামণ্ডল বলা হয়, যা আমাদের আধ্যাত্মিক শক্তির প্রতি। যোগসূত্র অনুযায়ী শরীরের যেরকম বিভিন্ন প্রকারের শুক্রযন্ত্র বা শুক্রকোষ থাকে, ঠিক সেইভাবেই মানব শরীরে চক্র থাকে, যা আমাদের শরীরকে ভৌতিক শরীরের সাথে যুক্ত করে। ভৌতিক শরীর হলো সেটি যাকে সরাসরি অনুভব করা যায় না। দেবদেবীর পিছনে আভামণ্ডল একটি চক্রের সঙ্গে সম্পর্কিত এবং এদের মধ্যে একজন সাধারণ ব্যক্তি যোগ প্রক্রিয়া দ্বারা ঈশ্বরের সূক্ষ্ম রূপগুলি দর্শন করতে পারে। যোগ অভ্যাসের মাধ্যমে এই চক্রগুলো দেখা যায় এবং এইগুলো থেকে নির্গত আলো গোলাকারভাবে ধ্যানকারীর চারপাশে ঘুরে থাকে। সাধারণত প্রত্যেকটি মানুষের তিনটি চক্র জাগ্রত থাকে। চক্রের প্রথম অবস্থাটি হল সঠিক সমন্বয়, কিন্তু এটি খুবই কম মানুষের মধ্যে দেখা যায়। একজন মানুষ যদি তার জীবনে একটি কাজ বারবার করে থাকে, তবে সেই ব্যক্তির মাঝে সেই কাজের সাথে সম্পর্কিত চক্রটি জাগ্রত হয়ে যায়। তবে যে চক্রের সাথে কোনো কাজ সম্পর্কিত নয়, তাহলে সেটি সুপ্ত অবস্থায় থেকে যায়। প্রিয় দর্শক, আপনাদের পৌরাণিক যোগশাস্ত্রে বিভিন্ন ধরনের ধ্যান সাধনার বর্ণনা দেওয়া হয়েছে। শরীরে থাকা সাতটি চক্রের ধ্যান সঞ্চয়ে সহজ এবং সরল, আর এই চক্রের ধ্যান সাধনার অভ্যাস সবাই করতে পারে। ছোট থেকে বৃদ্ধ, অসুস্থ থেকে অসুস্থ, সব ধরনের মানুষ অনুশীলন করতে পারে। যোগশাস্ত্র অনুযায়ী সপ্তচক্র ধ্যানের মাধ্যমে শরীরের পাঁচটি মৌলিক অবদান পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ এর সমন্বয় বজায় থাকে। একজন মানুষ শারীরিক এবং মানসিক সক্ষমতা সঠিক বিকাশের জন্য সপ্তচক্র ধ্যানের অভ্যাস করা অত্যন্ত প্রয়োজন। তাই এই চক্রগুলিকে বিকাশের অভ্যাস নিয়ে সপ্তচক্র ধ্যান সাধনার অভ্যাসই আমাদের করা উচিত। তবে এর অভ্যাসের নিয়মনীতি এবং পদ্ধতি সঠিক অনুসরণ করতে হবে এবং এদের শরীরের গুরুত্ব ও মানব কল্যাণের উপযোগিতা বুঝাতে হবে। ধ্যানের মূল কাজ হল মানুষের মধ্যে সুপ্ত চেতনার উদয় ঘটানো। সপ্তচক্র ধ্যান সাধনা এমন এক ধ্যান পদ্ধতি যেখানে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে বাইরের বস্তু থেকে সরিয়ে তাকে তার আভ্যন্তরীণ আত্মায় স্থাপন করে। এই সাধনায় মনকে নিয়ন্ত্রণ করে তাকে কোনো একটি স্থানে স্থির করা হয়।
ফলে বাইরের মানসিক চিন্তাগুলো ধ্বংস হয় এবং আধ্যাত্মিক ও আভ্যন্তরীণ চেতনার বিকাশ ঘটে। এই সাধনায় দিব্যদৃষ্টির মাধ্যমে শরীরের বিভিন্ন স্থানে অবস্থিত চক্রগুলির উপর মনোযোগ কেন্দ্রীভূত করে বিভিন্ন রঙের পদ্মফুল কল্পনা করা এবং সেখান থেকে উদ্ভূত পরম আনন্দের অনুভব করা হয়। এই ধ্যান ক্রিয়ায় মূলাধার চক্র থেকে শুরু করে সহস্র চক্র পর্যন্ত আমাদের ধ্যানকে কেন্দ্রীভূত করা হয়। সহস্র চক্র ধ্যানের পদ্ধতি হল একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া, তাই এই ধ্যানের সাফল্য শুধুমাত্র ধ্যানের মধ্যে করা সম্ভব। সত্যচক্র ধ্যানের অভ্যাস না করে এই শক্তির প্রকৃত ধারণা করা প্রায়ই অসম্ভব। চক্র ধ্যান সাধনার মাধ্যমে চেতনার পূর্ণবৃদ্ধি ঘটিয়ে জীবনের অভ্যন্তরের পূর্ণমর্ম বোঝা যায়। বর্তমান সময়ের প্রেক্ষাপটে সত্যচক্র ধ্যান পদ্ধতি অত্যন্ত উপকারী। সত্যচক্র ধ্যানের মাধ্যমে মানসিক চাপ, রোগ, অস্ত এবং উদ্বেগ এ সমস্ত কিছু দূর হয়। অন্যদিকে চক্র ধ্যানের মাধ্যমেই ভালো, সুস্থ, সুখ, সম্পত্তি এবং উন্নত জীবনের বিকাশ ঘটে। আজকে চিকিৎসা বিজ্ঞান মানব জীবনকে সুখী রাখার জন্য এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য ধ্যান সাধনার উপর বিশেষ গুরুত্ব দেয়। ভারতীয় দর্শনশাস্ত্রে ছয়টি পদ্ধতির বর্ণনা করা হয়েছে, যার মধ্যে যোগশাস্ত্র একটি পদ্ধতি। মহর্ষি পতঞ্জলি তার যোগসূত্রে যোগের বিভিন্ন চক্রগুলিকে ক্রমান্বয়ে এবং পরিষ্কারভাবে ব্যাখ্যা করেছেন, যাতে যোগ সাধনার অভ্যাসে কোনো পথ অসম্পূর্ণ না থাকে। সত্যচক্র ধ্যান সাধনা বিশেষত মানসিক এবং শারীরিক রোগ থেকে রক্ষা করতে, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে এবং মানসিক চাপ দূর করতে আমাদের জন্য বিশেষ করে উপকারী। মহর্ষি পতঞ্জলি তার দর্শনশাস্ত্রে শরীরে থাকা সাতটি চক্রের সম্পূর্ণ এবং গভীর বর্ণনা দিয়েছেন। আর যোগে এই চক্রগুলিকে সূক্ষ্ম শরীরের সপ্তচক্র বলা হয়। এই সাতটি চক্রের উপর মনোনিবেশ করার মাধ্যমে, অর্থাৎ তাদের উপর ধ্যান কেন্দ্রিত করার মাধ্যমে আধ্যাত্মিক এবং অলৌকিক জ্ঞানের প্রাপ্তি ঘটে। সূক্ষ্ম শরীরের এই সাতটি চক্রের নাম হল মূলাধার চক্র, যেটি মানব শরীরের জননাঙ্গ এবং মলদ্বারের মধ্যে অবস্থিত। স্বাধিষ্ঠান চক্র, এটি উপস্থাপনে অবস্থিত। মণিপুর চক্র, এটি মানব শরীরের নাভিমণ্ডলে অবস্থিত। অনাহত চক্র, যা আমাদের হৃদয়ের কাছে অবস্থিত। বিশুদ্ধ চক্রটি আমাদের কণ্ঠকূপে অবস্থিত। এরপর আসে আজ্ঞা চক্র, যা দুই ভুরুর মধ্যস্থানে অবস্থিত এবং সর্বশেষ চক্রটি হল সহস্র চক্র, যা মস্তিষ্কের উপরের অংশে অবস্থিত। যোগশাস্ত্রে মানুষের মধ্যে থাকা সকল চক্রের বর্ণনা রয়েছে। আর এই চক্রগুলি শরীরের বিভিন্ন অংশে অবস্থিত ও তাদের নামও ভিন্ন। শরীরে সাধারণত সাতটি চক্র থাকে, যাদের মধ্যে ধ্যান করার মাধ্যমে দিব্যশক্তি, দিব্যদৃষ্টি এবং দিব্যজ্ঞানের প্রাপ্তি ঘটে। এই ধ্যানের মাধ্যমে সাধক মন এবং আত্মা ও পরমাত্মা তথা ঈশ্বর দর্শন করে। চক্রের মধ্যে কোনো একটি নির্দিষ্ট আসনে বসে করা হয়, তাই আসনে বসে এক এক করে এই চক্রগুলির ধ্যান করুন। শরীরের চক্রগুলির বিস্তারিত বর্ণনা। শরীরের চক্রগুলির মধ্যে অন্যতম হল মূলাধার চক্র। যোগশাস্ত্রে শরীরের ভিতরে থাকা যে দিব্য শক্তির কথা বলা হয়েছে তাকে কুণ্ডলিনী শক্তি বলা হয়। এই কুণ্ডলিনী শক্তি প্রাথমিকভাবে শরীরের যে স্থানে সুপ্ত অবস্থায় থাকে তাকে মূলাধার চক্র বলা হয়। মূলাধার চক্র জননকেন্দ্রীয় এবং মলদ্বারের ঠিক মধ্যবর্তী স্থানে অবস্থিত। মূলাধার চক্রকে যোগশাস্ত্রে বিশ্ব সৃষ্টির মূল হিসাবে বিবেচনা করা হয়েছে, কারণ বিশ্ব সৃষ্টির নির্মাণে যে তত্ত্বগুলি প্রয়োজনীয় ঠিক সেই সমস্ত তত্ত্বগুলি কুণ্ডলিনী শক্তির আকারে মানবদেহে উপস্থিত থাকে। আর এই এনার্জি বা শক্তি প্রাথমিক অবস্থায় আমাদের মূলাধার চক্রেও অবস্থিত থাকে। মূলাধার চক্রকে জীবনের উৎপত্তি, পালন এবং তা ধ্বংসের কারণ হিসাবে মানা হয়। এই চক্রের রং লাল হয় এবং এতে চারটি পদ্ম বিশিষ্ট একটি পাপড়ির আকার থাকে। তাই মানুষের মধ্যে পৃথিবীর সব উপাদান বিদ্যমান থাকে। মূলাধার চক্র পৃথিবীর সমস্ত বাঁধন এবং এটির চারটি পাপড়িওয়ালা পদ্মের আকারের, যা চতুর্ভুজ আকৃতির দর্শন করে। প্রিয় দর্শক, সাংসারিক জীবনে এই চক্রের মহত্ব বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মূলাধার চক্রে অবস্থিত চারটি পাপড়ির পৃথিবীর চারটি দিকের ইঙ্গিত করে। মূলাধার চক্রের আকার চারটি পাপড়ির মতো এবং এই চারটি স্থানে চারটি নাড়ির সাথে মিলিত হয়ে পদ্মের আকৃতি নির্মিত করে। মূলাধার চক্রে চার ধরনের ধ্বনি বাম, সম, সুম, সম ধ্বনি হতে থাকে। এই ধ্বনিগুলি মস্তিষ্ক ও হৃদয়ের অংশগুলি দিকে কম্পিত করে এবং তাদের শরীরের স্বাস্থ্য এই ধ্বনির উপর নির্ভর করে। মূলাধার চক্র রস, রূপ, গন্ধ, স্পর্শ, ভাবনা এবং শব্দের একটি অলৌকিক মিলনবন্ধন। এটি আপনার পায়ুর স্থান এবং মলমূত্র বীর্য প্রবাহের কার্যক্রম পরিচালনা করে। মূলাধার চক্রে কুণ্ডলিনী শক্তি, যা মানব জীবনের প্রধান চৈতন্য এবং জীবন শক্তির মূল স্থান হল এই চক্রই মানুষের মানসিক শক্তি ও বিদ্যাশক্তি বিকাশের মূল কেন্দ্র। মূলাধার চক্রকে সুস্থ রাখতে মানুষকে তার ভয়কে জয় করতে হবে এবং ভৌতিক এবং আধ্যাত্মিক শক্তির মধ্যে সামঞ্জস্য রাখতে হবে। যোগক্রিয়ার মাধ্যমে এই শক্তিকে জাগ্রত করে অদ্ভুত আভ্যন্তরীণ শারীরিক শক্তির অভিজ্ঞতা পাওয়া যায়। স্বাধিষ্ঠান চক্র। স্বাধিষ্ঠান চক্র উপস্থাপনে অবস্থিত এবং এতে ছয়টি পাপড়ির পদ্ম থাকে। স্বাধিষ্ঠান চক্রে ছয়টি নাড়ি একত্রিত হয়ে ছয়টি পদ্ম বিশিষ্ট একটি পাপড়ি সৃষ্টি করে। এই চক্রে বম বম মম জম রম লম ধ্বনিগুলি থাকে। স্বাধিষ্ঠান চক্র জন্ম, পরিবার এবং অনুভূতির সাথে সম্পর্কিত। এটি জলতত্ত্ব প্রধান। স্বাধিষ্ঠান চক্রে পৃথিবী চক্রের মিশ্রণে পরিবার ও বন্ধুদের সাথে সম্পর্ক করতে কল্পনার উদয় হয়। এই চক্র ধ্যান করার ফলে মানুষের মন অনুশীলন হয়ে ওঠে এবং মন নির্মল ও শুদ্ধ হতে শুরু করে। স্বাধিষ্ঠান চক্র আপনার পায়ুর অধীন। এই চক্রের স্থানে প্রযোজন ক্রিয়া সম্পূর্ণ হয় আর এর শারীরিক সম্পর্ক চন্দ্রের সঙ্গে রয়েছে। হ্যাঁ, সমুদ্রের জোয়ার ভাটা যেমন চাঁদের দ্বারা নিয়ন্ত্রিত হয়, স্বাধিষ্ঠান চক্রের প্রভাবেই কোনো ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশ ঘটে। আর এই চক্রের ধ্যান করলে মন শান্ত হয় এবং ধারণা ও ধ্যান শক্তির লাভ হয়। স্বাধিষ্ঠান চক্র মানুষের জীবনে যৌনতা ও আরামপ্রিয় জীবনের সঙ্গে সম্পর্কিত।
এই চক্র জাগ্রত হলে ব্যক্তির স্বভাব কামুক এবং আরামপ্রিয় হয়ে ওঠে। এ ধরনের মানুষ তাদের জীবনে সর্বদাই উত্তেজনা বা এক্সাইটমেন্টের সন্ধান করে। যাদের মধ্যে স্বাধিষ্ঠান চক্র জাগ্রত হয় না, তাদের যৌন ইচ্ছা কম থাকে। মণিপুর চক্র। মণিপুর চক্র নাভির মধ্যে অবস্থিত এবং এটি অগ্নিতত্ত্ব প্রধান। এই চক্রের রং নীল এবং এখানে 10টি নাড়ি মিলিত হয়ে 10টি পাপড়িওয়ালা পদ্মফুলের আকৃতি সৃষ্টি করে। এই পদ্মের রং হলুদ এবং ধ্যানে 10টি ধ্বনি দম দম তম থম, দম দম পম মম কম বমুক ধ্বনি হয়। মণিপুর চক্র সমান বায়ুর স্থান এবং এর কাজ হল পুষ্টিকর পদার্থগুলির দিকে সরিয়ে প্রতিটি অঙ্গে সমানভাবে পৌঁছে দেওয়া। সমান বায়ুর অবস্থান সরিয়ে নাভি থেকে হৃদয় পর্যন্ত বিস্তৃত এবং এই চক্র আমাদের পাচক্রিয়াকে নিয়ন্ত্রিত করে। খাদ্য থেকে পুষ্টি গ্রহণ এবং তার সঠিক বন্টন সমান বায়ুর উপর নির্ভর করে। মণিপুর চক্রে ধ্যান করলে সাধকের তার শরীরের জাগতিক জ্ঞান অর্জিত হয় এবং তার অনুভূতিগুলি শান্ত হয়। মণিপুর চক্র শক্তি, তাপ এবং উদ্ভাবনের সঙ্গে সম্পর্কিত। এই চক্রের জাগরণে ব্যক্তি সারা জীবন শক্তি এবং উদ্ভাবনের সম্ভাবনে থাকে। এইসব ব্যক্তির মন সর্বদা ক্ষমতা অর্জনের এবং শাসন করার সর্বদা ইচ্ছা প্রবল করে। আর তাদের মধ্যে একটি চক্রের শক্তি কম থাকে, তাদের প্রভাব সম্পূর্ণ বিপরীত হয়। অনাহত চক্র। অনাহত চক্র হৃদয়ের কাছে অবস্থিত। এই চক্রে সাদা রঙের পদ্ম থাকে, যার 12টি পাপড়ি থাকে। এখানে 12টি নাড়ি মিলে 12টি পাপড়িওয়ালা পদ্মের আকৃতি তৈরি করে। অনাহত চক্র থেকে 12টি ধ্বনি নির্গত হয়, তা হল কম খম গম ধম, দম জম জম, তম থম ইত্যাদি। এই চক্র প্রাণবায়ুর অবস্থান এবং এখান থেকেই নাকের মাধ্যমে প্রাণবায়ু প্রবাহিত হয়। প্রাণবায়ু শরীরের প্রধান কাজ সম্পন্ন করে, যেমন বায়ুকে সব অঙ্গে পৌঁছে দেওয়া, খাদ্য হজম করা এবং তার পুষ্টিকে শরীরে ছড়িয়ে দেওয়া, পাচক রস তৈরি করা, ঘাম বা প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে জল নির্গত করা। এই চক্র হৃদয় এবং নাকের উপরে অবস্থিত এবং সমস্ত ইন্দ্রিয়ের কার্যক্রম এটির মাধ্যমে সম্পূর্ণ হয়। এই চক্রে বায়ুস্থানের প্রধানতা রয়েছে। প্রাণবায়ু হল জীবন প্রদানকারী শ্বাস। এটা শরীরে বিস্তার লাভ করে শরীরকে জীবন শক্তি, অক্সিজেন এবং প্রয়োজনীয় প্রাণবায়ু সরবরাহ করে। অনাহত চক্রের ধ্যান করলে মানুষ সমাজ এবং নিজের পরিবেশে সমতা এবং ভারসাম্য স্থাপন করতে সক্ষম হয়। এই চক্রে ধ্যানের মাধ্যমে সব শাস্ত্রের জ্ঞান অর্জন হয় এবং সাধকের মধ্যে জীবন শক্তি সম্পর্কে বোধ জাগ্রত হয়। যাদের মধ্যে অনাহত চক্র জাগ্রত হয় তাদের স্বভাব আবেগপূর্ণ হয়, আর যাদের এই চক্র দুর্বল, যাদের স্বভাব বেশি যুক্তিপূর্ণ এবং তারা যে কোনো বিষয়কে গভীরভাবে বিশ্লেষণ করে কাজ করে। এই চক্রে প্রভাবশালী ব্যক্তিরা সাধারণত সমাজসেবী সম্পূর্ণ এবং অনেক গুণের অধিকারী হয়ে থাকে। অনাহত চক্রের জাগরণে আধ্যাত্মিক শক্তি, টেলিপ্যাথি এবং দূরদৃষ্টির মতো ক্ষমতার বিকাশ ঘটে। বিশুদ্ধ চক্র। এই চক্র গলায় অবস্থিত, যার রং বাদামি এবং এটিকে বিশুদ্ধ চক্র বলা হয় এবং এখানে 16টি পাপড়ির অনুভূতি হয়। বিশুদ্ধ চক্রে 16টি নারীর মিলন ঘটে এবং এই মিলন থেকেই পদ্মফুলের আকৃতি গঠিত হয়।
এই চক্রতে অ থেকে অ পর্যন্ত 16টি ধ্বনি নির্গত হয়। বিশুদ্ধি চক্রে ধ্যান করলে ঐশ্বরিক দৃষ্টিজ্ঞান এবং সমাজ কল্যাণের জন্য মঙ্গলকর অনুভূতি সৃষ্টি হয়। এই চক্রের ধ্যান করলে মানুষের রোগ, ভয়, চিন্তা এবং সুখ দূর হয় এবং সে দীর্ঘায়ু লাভ করে। বিশুদ্ধি চক্র আমাদের শরীর গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আকাশতত্ত্ব প্রধান। আকাশতত্ত্ব হল শূন্য এবং এতে কোনো অন্তর্ভুক্ত থাকে না। মানুষের শরীরে প্রাণশক্তির বৃদ্ধির জন্য আকাশতত্ত্বের বিশেষ গুরুত্ব রয়েছে। এই তত্ত্ব মস্তিষ্কের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং এটি শুদ্ধ রাখার কারণ হল যে এই তত্ত্বে মনকে আগ্রহ করলে মন আকাশের মতো শূন্য এবং শুদ্ধ হয়ে যায়। এই চক্রে যোগসূত্র মস্তিষ্কের সঙ্গে হয়ে থাকে এবং যার মধ্যে এই চক্র জাগ্রত হয়ে সে পৃথিবীর যে কোনো কাজকে সমালোচনামূলক নেতিবাচক দৃষ্টিভঙ্গি দেখিয়ে দেয়। এইসব মানুষ সব কিছু নিয়ে তপ করা এবং অন্যকে কষ্ট দেওয়ার ক্ষেত্রে নিজেকে মহান মনে করে। আজ্ঞাচক্র। আজ্ঞাচক্র দুটি বুড়ির মাঝখানে অবস্থিত। এই চক্রে দুইটি পাপড়িওয়ালা পদ্মের অনুভূতি হয়, যার রং সোনালি। এখানে দুটি নাড়ি মিলিত হয়ে দুই পাপড়িওয়ালা পদ্মের আকৃতি তৈরি করে। এই চক্র থেকে দুটি ধ্বনি নির্গত হয়। ইউরোপীয় বিজ্ঞানীদের মতে এই স্থানে তিনিয়ন এবং টুইটারি দুইটি গ্রন্থের মিলন ঘটে। আর যোগশাস্ত্রেও এই স্থানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই চক্রে ধ্যান করলে সম্পর্ক জ্ঞাত সমাধি অর্জনের ক্ষমতা আসে। মূলাধার থেকে ইড়া, পিঙ্গলা এবং সুষুম্না পৃথকভাবে প্রবাহিত হয়ে এই স্থানে এসে মিলিত হয়। তাই যোগশাস্ত্রে এই চক্রকে ত্রিবেণী বলা হয়। যোগগ্রন্থের সম্পর্কে ইড়া নারীকে গঙ্গা এবং পিঙ্গলা নারীকে যমুনা এবং এই দুই নারীর মাঝখানে প্রবাহিত সুষুম্না নারীকে সরস্বতী নারী বলা হয়। এই তিনটি নারীর যেখানে মিলন ঘটে তাকে ত্রিবেণী বলা হয়। যে ব্যক্তি তার মনকে এই চক্রগুলির উপর কেন্দ্রিত করে তার সমস্ত পাপ ধ্বংস হয়। আজ্ঞাচক্র। আজ্ঞাচক্র মন এবং বুদ্ধির মিলন স্থান। এটি মাথার উপরে সর্বোচ্চ বিন্দু এবং এটি মন সংক্রান্ত স্থান। সুষুম্নার পথ দিয়ে আসা কুণ্ডলিনী শক্তি প্রথমবার আজ্ঞাচক্রের স্থানে অনুভূত হয়। যোগ অধ্যায় এবং গুরুর সহায়তায় সাধক কুণ্ডলিনী শক্তিকে আজ্ঞাচক্রে প্রবেশ করান এবং এরপরে এটাকে সহস্রচক্রে মিলিত করে ঐশ্বরিক জ্ঞান ও পরমতত্ত্ব অর্জন করার মাধ্যমে ফলে মোক্ষ লাভ করেন। আজ্ঞাচক্র দুই বুরুর মধ্যে অবস্থিত এবং এখানে ধ্যান করলে ঐশ্বরিক দৃষ্টি লাভ হয়। এই চক্রের সম্পর্ক সরাসরি জীবন নিয়ন্ত্রণের সাথে হয়ে থাকে। সহস্রচক্র। সহস্রচক্র ব্রহ্মরন্ধ্রের উপরে মস্তিষ্কে অবস্থিত, সকল শক্তির কেন্দ্রে অবস্থিত। এই চক্রের রং ভিন্ন প্রকারের রংধনুর মতো এবং এতে অনেক পাপড়িওয়ালা পদ্মের অনুভূতি হয়। এই চক্রে অ থেকে খ পর্যন্ত সকল স্বর সকল বর্ণধ্বনির উপর উৎপন্ন হয়।
এটি নিচের দিকে খোলা এবং এটি পরম আনন্দের কেন্দ্র। সাধক তার সাধনা মূলাধার চক্র থেকে শুরু করে সহস্র চক্রে এসে শেষ করেন। এই স্থানে প্রাণ এবং মন স্থির হলে সকল শক্তি একত্রিত হয় আর অসংখ্যজাত সমাধি হওয়া প্রাপ্ত হয়। সহস্র চক্রে ধ্যান করলে পৃথিবীর সমস্ত খারাপ কর্মের ধ্বংস হয়। যে সাধক খেচুড়ি সিদ্ধি অর্জন করেন তারা তাদের মনকে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হন এবং তাদের কণ্ঠ নির্মল হয়ে যায়। জ্ঞানচক্রকে সমগ্রত সমাধির অবস্থায় জীবাত্মার অবস্থান বলা যায়, কারণ এটি ঐশ্বরিক দৃষ্টি স্থান। ওই চক্রশক্তি ঐশ্বরিক দৃষ্টি এবং শিবের তৃতীয় নয়নের সহিত পরিচিত। সমপ্রজ্ঞাত সমাধিতে জীবাত্মার স্থান হল ব্রহ্মরন্ধ্র, কারণ এই স্থানে প্রাণ ও মন স্থির হলে সমপ্রজ্ঞতা সাধনা অর্জন হয়। সহস্রচক্র মস্তিষ্কে অবস্থিত এবং যারা এই চক্র জাগরণে সফল হয় তারা জীবন ও মৃত্যুর নিয়ন্ত্রণ অর্জন করেন। সর্বসাধারণের মধ্যে শেষ দুটি চক্র সাধারণত ঘুমন্ত অবস্থায় থাকে, তাই এই চক্রের জাগরণ সকলের জন্য সহজসাধ্য নয়। এই চক্র জাগরণে কঠোর সাধনা এবং দীর্ঘ সময় ধরে অনুশীলনের প্রয়োজন। যোগগুরুদের মতে এই চক্রের জাগরণ সাধারণ জীবনযাপনকারী ব্যক্তির জন্য জোর করে করা উচিত নয়, তবে এর পরিবর্তে শুধু চক্রের ধ্যান করা উচিত এবং এক সুস্থ ও সুখী জীবনযাপন করা উচিত। এবং এটাই আজকের মানব জীবনের জন্য যুগ এবং বিজ্ঞানের আকাঙ্ক্ষা। শরীরের 7টি চক্র জাগ্রত এবং শোষণ করার জন্য ধ্যানের পদ্ধতি অনুযায়ী প্রত্যেকটি চক্রের ধ্যান এক এক করে করতে হবে। মূলাধার চক্র জাগ্রত করার পদ্ধতি। এর জন্য কোনো নির্দিষ্ট একটি ধ্যানমূলক আসনে বসুন। আপনার দুটি হাতকে ধ্যান মুদ্রা বা অঞ্জলি মুদ্রায় রাখুন এবং আপনার চোখ দুটি বন্ধ করুন। আপনার গলা, পিঠ এবং মেরুদণ্ড সোজা রাখুন। 7 চক্রের ধ্যান অনুশীলন শবাসনেও করতে পারেন। প্রথমে আপনার মলদ্বার থেকে 4 আঙ্গুল উপরে মূলাধার চক্রের কাছে নিয়ে যান। তারপর মূলাধার চক্রে আপনার মনকে একাগ্র এবং স্থির করুন ও আপনার মনে মনে 4টি পাপড়ি বিশিষ্ট লাল রঙের পদ্মফুলের কল্পনা করুন। তারপর আপনার মনকে একাগ্র করে সেই পদ্মফুলের পাপড়িগুলিকে এক এক করে খোলার অভিজ্ঞতা করুন। ধ্যানের মধ্যে ফুলের পাপড়ি এবং পদ্মের মধ্যে পরাগ দ্বারা পূর্ণ সুন্দর একটা পদ্মফুলের কল্পনা করুন। এই কল্পনা ও আনন্দ উপভোগ করতে চেষ্টা করুন এবং কিছু সময় পরে আপনার মনকে মূলাধার চক্রে স্থির রাখুন। এরপর আপনার মনকে স্বাধিষ্ঠান চক্রে একাগ্র করুন। স্বাধিষ্ঠান চক্র জাগ্রত করার পদ্ধতি। প্রথম পদ্ধতির পর আপনার মনকে উপস্থিতিতে অবস্থিত স্বাধিষ্ঠান চক্রে নিয়ে যান এবং 6 পাপড়ি বিশিষ্ট একটি হলুদ রঙের পদ্মফুলের কল্পনা করুন। আর একই সাথে কল্পনা করুন যে পদ্মের সমস্ত পাপড়িগুলি একসঙ্গে কুড়ির মতো মিলিয়ে আছে। এই পদ্মফুলটিকে আপনার আভ্যন্তরীণ দৃষ্টিতে খুলুন এবং মনকে সেখানে কেন্দ্রিত করে একে একে সমস্ত পাপড়িগুলোকে খুলুন। যখন সমস্ত রূপে হলুদ পদ্মটি খুলে উঠবে তখন তার সৌন্দর্য অনুভব করুন। তারপর আনন্দের অনুভূতি নিন।
এইভাবে কিছু সময় ধরে আপনার মনকে এখানে স্থির করে রাখুন এবং সেই চক্রের উপর যোগ কেন্দ্রীভূত করুন। মণিপুর চক্র জাগ্রত করার পদ্ধতি। স্বাধিষ্ঠান চক্রের ধ্যানের পর আপনার মনকে নাভির কাছে অবস্থিত মণিপুর চক্রে কেন্দ্রিত করুন। মনে করুন নাভিতে একটি হলুদ রঙের 10 পাপড়ি বিশিষ্ট পদ্ম রয়েছে, যার পাপড়িগুলি একে অপরের সাথে মিলিত আছে। ধ্যানের মাধ্যমে আপনার মনকে একাগ্র করে কল্পনা করে সেই ফুলটিকে ফুটিয়ে তুলুন এবং তার আনন্দের অভিজ্ঞতা নিন। এইভাবে কিছু সময় ধরে নীল রঙের খুলে আসা পদ্মফুলের উপর আপনার মনকে কেন্দ্রীভূত রাখুন। তারপর অনাহত চক্রে আপনার মনকে স্থির রাখুন। অনাহত চক্র জাগরণ পদ্ধতি। মণিপুর চক্র ধ্যানের পর আপনার মনকে অনাহত চক্র, যা আমাদের হৃদয়ের কাছে অবস্থিত, তাকে সেখানেই কেন্দ্রীভূত করুন। মনকে শান্ত ও একাগ্র রাখুন এবং 12টি সাদা পাপড়ি বিশিষ্ট পদ্মের কল্পনা করুন। কল্পনা করুন হৃদয়ের কাছে 12টি পাপড়ি বিশিষ্ট সাদা পদ্মফুল রয়েছে, যার পাপড়ি বন্ধ আছে। এরপর তার আভ্যন্তরীণ দৃষ্টিতে পাপড়িগুলিকে এক এক করে খুলুন এবং কিছু সময় ধরে এই চক্রে আপনার মনোযোগ কেন্দ্রীভূত করুন। এরপর বিশুদ্ধি চক্রে আপনার মন কেন্দ্রীভূত করুন। বিশুদ্ধ চক্র জাগ্রত করার পদ্ধতি। হৃদয়ের কাছে অবস্থিত চক্রের ধ্যানের পর আপনার মনকে কণ্ঠমূলের ভিতরে অবস্থিত বিশুদ্ধি চক্রের উপর কেন্দ্রীভূত করুন। আর এই চক্রের ধ্যান করতে করতে বাদামি রঙের 15টি পাপড়ি বিশিষ্ট পদ্মফুলের কল্পনা করুন। এরপর আপনার আভ্যন্তরীণ দৃষ্টিতে মনকে কেন্দ্রিত করে এক এক করে পাপড়িগুলো খুলুন এবং ফুলটির সৌন্দর্য আনন্দ উপভোগ করুন এবং কিছু সময় ধরে মনকে এখানে স্থির রাখুন। আজ্ঞাচক্র জাগ্রত করার পদ্ধতি। আপনার মনকে দুটি বুরুর মাঝখানে অবস্থিত আজ্ঞাচক্রে কেন্দ্রিত করুন। এই চক্রে দুটি পাপড়ি বিশিষ্ট একটি পদ্মের কল্পনা করুন, যার রং সোনালি। মনে করেন যে এর পাপড়িগুলো একসাথে মিলিত হয়েছে। আভ্যন্তরীণ দৃষ্টিতে সেই পদ্মকে পরিষ্কার করে রাখার চেষ্টা করুন এবং মনকে কেন্দ্রিত করে পাপড়িগুলি খুলে দেওয়ার কল্পনা করুন। এবার কেবল ফুটে ওঠা পদ্মটিকে দেখুন এবং কিছু সময়ের জন্য আপনার মনকে এই চক্রে রাখুন। এরপর ধ্যানকে সহস্রা চক্রের উপর কেন্দ্রিত করুন। সহস্রা চক্র জাগ্রত করার পদ্ধতি। কণ্ঠমূলের কাছে অবস্থিত চক্রের ধ্যানের পর আপনার মনকে এবার সহস্রা চক্রে কেন্দ্রিত করুন। এই ধ্যানের অভ্যাস অন্যান্য সমস্ত চক্রে অভ্যাসের থেকে অনেকটা আলাদা। আপনার মনকে একে একে সকল চক্রের উপর কেন্দ্রীভূত করে সবার উপরে অবস্থিত সহস্র চক্রের উপরে স্থির করুন। প্রথমে সকল চক্রের ধ্যান করে বন্ধ পদ্মফুলের কল্পনা করুন এবং তাদের আভ্যন্তরীণ দৃষ্টিতে পরিষ্কার করার চেষ্টা করুন। তবে এই চক্রে নিজের মনকে কেন্দ্রীভূত করে আধা খুলে ওঠা পদ্মের কল্পনা করুন। 7 নম্বর চক্রে মন কেন্দ্রীভূত করা ধ্যানের সর্বশেষ অভ্যাস। এই চক্রের ধ্যান করলে মনকে সুস্থ ও শান্তি এবং সত্যের জ্ঞান অনুভব হয়। ধ্যানের যাত্রা মূলাধার চক্র থেকে শুরু হয়ে সহস্রা চক্রে শেষ হয়। চূড়ান্ত চক্রের ধ্যানের সময় আপনার মনকে মস্তিষ্কের আভ্যন্তরীণ অংশে অবস্থিত সহস্রা চক্রের 10টি পাপড়ি বিশিষ্ট পদ্মফুলে স্থির করুন। সহস্রা চক্রের ধ্যান পদ্ধতি। আপনার মনকে সহস্রা চক্রে কেন্দ্রীভূত করুন এবং কল্পনা করুন যে এই ফুলের মধ্যে সব রং আছে এবং এটি নিচের দিকে ফুটিয়ে আছে। ধ্যান করুন যে এই চক্রই হল প্রতিচ্ছবি সাগর, সমস্ত সচেতনার কেন্দ্র, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ এবং মানব জীবন শুরু এবং শেষ। কিছু সময় মনকে সেখানে একাগ্র করে রাখার পর মূলাধার চক্রের বিপরীতে সহস্রা চক্রে ধ্যান থেকে মুক্তি দিন। এরপর সহস্রা চক্রে মনকে কিছু সময় কেন্দ্রীভূত রাখুন। তারপর মনকে সহস্রা চক্র থেকে সরিয়ে নিন এবং দুই বুরুর মাঝখানে অবস্থিত আজ্ঞাচক্রকে কেন্দ্রীভূত করুন। এবার আজ্ঞাচক্র খুলে পদ্মের পাপড়িগুলো বন্ধ করুন। তারপর কণ্ঠমূল স্থানে অবস্থিত বিশুদ্ধি চক্রে মনকে কেন্দ্রীভূত করুন এবং তার খোলা পদ্মের পাপড়িগুলো বন্ধ করুন। কল্পনা করুন পরবর্তীতে হৃদ সংক্রান্ত অনাহত চক্রের উপর মন নিয়ে গিয়ে খোলা পাপড়ি ফুলটিকে বন্ধ করার চেষ্টা করুন। এরপর নাভির কাছে মণিপুর চক্রে মন নিয়ে গিয়ে ফুলের পাপড়িগুলি বন্ধ করুন। পরবর্তীতে স্বাধিষ্ঠান চক্রে মন নিয়ে গিয়ে তার পদ্মফুলের পাপড়িগুলি বন্ধ করুন। আর শেষে মূলাধার চক্রে মন নিয়ে গিয়ে তার খোলা পাপড়িগুলোও বন্ধ করুন এবং আপনার মনকে আভ্যন্তরীণ চেতনা থেকে বাইরে নিয়ে আসুন। অর্থাৎ ধীরে ধীরে আপনার ধ্যানের অবস্থার বাইরে আসুন এবং আপনার শরীরের বর্তমান অবস্থার স্থান বুঝুন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যে আসনে বসে আছেন বা শুয়ে আছেন তারও জ্ঞান করুন। এরপর ধ্যান ছেড়ে সাধারণ অবস্থায় ফিরে আসুন। পায়ের আঙ্গুলগুলো উপরে ও নিচে করার চেষ্টা করুন। মাথা ডান বাম দিকে ঘুরান। হাতের মুঠোকে 4-5 বার বন্ধ করুন ও খুলুন। দু হাতের তলা একে অপরকে ঘষুন। চোখ ও মুখে আপনার হাতকে স্পর্শ করুন। এরপর কিছু সময় হাত দিয়ে চোখ বন্ধ করে রাখুন এবং 4-5 বার খুলুন ও বন্ধ করুন। কিছু সময় মৌন এবং শান্ত অবস্থায় বসে থাকুন এবং তারপর ধ্যানের অবস্থার ত্যাগ করুন। প্রিয় দর্শক, 10 থেকে 15 মিনিট পর এবার আপনার দৈনন্দিন কাজের জন্য চলে যেতে পারেন, কারণ আপনার সপ্তচক্রের ধ্যান ক্রিয়া শেষ হয়েছে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।